আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে বেঙ্গল কোম্পানির Choco Twin, certified company Bengal biscuit limited Bangladesh. এটা হলো তোমার চকো টুইন নাম, chocolate cream biscuit, a product of Bangladesh, B S T I অনুমোদিত। মালটা কেমন দেখি। ওজনে দশ টাকা খুচরা মূল্য, ওজন হলো ছত্রিশ গ্রাম উইথ প্যাকেজ বা প্যাকেট। বেঙ্গল এলো অরিজিনাল, ভেতরে ভেতরে কেমন আছে জানি না। প্যাকেটের গায়ে তো গ্রাফিক্স বেশ মাশাল্লাহ থাকে প্রত্যেকটা বিস্কিটের। তো দেখা যাক এর ভেতরে কেমন আছে। হেভি চকলেটের ভিতরে আর কি এটা এ করা। দেখি এটা না, অন্য একটা ভেঙে দেখি। এর ভিতরে এটা নষ্ট মানে গুঁড়ো হয়ে গেছে নিয়ে আসার সময়। কেটে দেখি প্যাকেটটা। বাহ, বেঙ্গলের ফাঁকা মাল, বেঙ্গলের ফাঁকা মাল। ওয়ারিয়র মতো করছে, ইন্ডিয়ান যে ওয়ারিয়র দেখছিলাম একদিন, ওরিও বিস্কিটের মতো কোয়ালিটি, ওরকম ডিজাইন টিজাইন এরকম কিছুটা। তো ভেতরে তো ফাঁকা মাল, তো কিছুই নাই, ক্রিম টিম কই, নামে চকলেট নাকি খালি। দেখা যাক, অরিও বিস্কিটের মতো এটা মনে হচ্ছে আছে। আহ দেশের উন্নয়ন কিভাবে হবে? এই যে ক্রিম, বিস্কিটের ক্রিম থাকে এতটুকু। তো আসলে সর্বোপরি আমার এই বেঙ্গলের মালটা খেয়ে দেখি এখন অবশ্য কেমন লাগে। খুবই বাজে, ভালো না, যাচ্ছে তাই কোয়ালিটি খুবই বাজে, আমার একেবারে পছন্দ হয়নি। আমার পার্সোনালি বেঙ্গল কোম্পানির এই চকো টুইনটা আমার একেবারে পছন্দ হয়নি, কোনো টেস্টই নাই। বাট এর ভেতরে হালকা একটু ক্রিম দিয়ে দিয়েছে, ক্রিম তো না, এটা চিনির হয়তো বা কোনো সে আমি হাবি যাবি, একটু গন্ধ গন্ধ মতো, খুব ভালো লাগেনি, বাজে।